এই যে সবাই মাথাটা তাসরে বেনছে জামু গাছ কেনে, এতে সব ভালোই লাগে।
তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে দিচ্ছি।
মানে জান না মেলা দিন রইল।
সকালবেলা আমাকে নিয়ে রান্না বান্না খেয়েছি একটু দেখে। এইখানে আছে বোয়াল মাছ আর ছোট আলু দিয়ে একটা রসা। আর এখানে আছে এই তো টকের তরকারি বাটা মাছ দিয়ে। এখানে আছে সিমবটি, আর এইখানে আছে শাক ভাজা। শাক ভাজাটা সবার পছন্দ আর কি, শাক ভাজা থাকে। এই তো রান্না বান্না হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে যাবো। গায়ে সারাক্ষণ গেলে দিছি। এই যে দেখেন অবনির ঘুম পাড়া। এই অবনি, ওই যাবি নে অবনি রে, কি সুন্দর ঘুম পাড় বানছি। এই অবনি যাবি নে, এই বাড়িতে যাবি না রে? ও খবরই কই আর না আজকে যে যামু গা না, ও খালি ঘুম পাড়বারই নিছে। এই এই যাবি না, যাবি না, চিন্তা করো কেমন ঘুমাইছি। যাবি না ন যাম গা না।
আমরা যাওয়ার জন্য আর কি খাওয়া দাওয়া শুরু করে দিছে, আমরাও খামু। তো খেয়ে টেয়ে আর কি আমরা আস্তে আস্তে রওনা দেবো। তো আনুমানিক বাজে 10টা 10:30 বাজে, যা রওনা যেতে 11টা বাজবো আর কি। তো দেখেন আমরা কীভাবে যাই না যাই। এদিকে আবার এই টিভি চালিয়ে আনছি, তো আর যা মন চায় তাই করে। ঈশান তো ওই সারা তো রাগ করছে জামুগা দিকে, সারা গোসা করেছে। তো দেখেন আমরা খাওয়া দাওয়া করে রওনা দিই, আমরা দেখি। ঈশান, ঈশান নাও পান খাইয়ে তারপর আস্তে আস্তে যাও লাগবো। এই যে দিদি শোনো শোনো, এই যে শোনো শোনো, এই যে তুমি দেখে থাইকো, হ্যাঁ মান্য বেদবি করো না, দুষ্টামি করো না, আমার একটু আদর করে দাও একটু।
আমার দিদি আদর করে,
তোমার একটু আদর করে দাও আমার দিদি। দিদি আসো আসো আসো। তাহলে আমরা যখন রওনা দেবো।
ওই দিদি, এটার নাম কি?
এই
দিদি।
এটার নাম কি রে? বুঝিনি। এই তো বাসে বসে পড়ছি।
এখন আমরা নবীনগর পাস হইলাম, নবীনগর থেকে চান্দরামুখী যেতেছি। চান্দরা যেতে আর আধা ঘন্টা সময় লাগবো। তো আমরা মিরপুর 10 নম্বর থেকে গাড়িতে উঠছি, কাইলাগড় যাব, কাইলাগড় থেকে আবার অটোতে যাবো, মির্জাপুর যাবো। দেখেন আপনারা কীভাবে যাই গাড়ি, একটা একটা দুইটা পাল্লা নেই।
কাইলাকুর অটোয় যান লাগবো,
কাইলাগড় থেকে অটোয় যাবো, তাহলে ম্যাক্সিতে যাবো, দুইটা একটা যাবো।
ম্যাক্সিতে যাবো, অটোয় যাবো, ম্যাক্সি চলে। রাস্তা ঢাকা শহরে কি রাস্তাঘাটে সুন্দর সুন্দর ফুল গাছ থাকে না, ভালো লাগে। এই যে এসে পড়লাম, গাড়ি ঘোড়া সব সাইডে নেমে।
ইরি খাতে রাতেরটা কেমন লাগে রে অবনি? অবনি ভালোই লাগে না? ভালোই লাগে নে। অবনি যে জায়গা যায় সেই জায়গা ভালো কইব, কোনো জায়গায় খারাপ কই না নেবনি। দেশের বাড়ি আইলে, এতদিন বিদেশ আছিলে। সারা দাদু বলছে দেশের বাড়ি এলাম, গ্রামে এলাম, আমার গ্রামে আমরা এসে বললাম, ঢাকায় থেকে এলাম কয়েকদিন, ভালোই লাগলো। ঈশান সারারে রেখে এলাম, তাই আর কি অনেক খারাপ লাগলো। তাই তো আর কিছু করার নেই, যার যার বাড়ি তার তার থাকতে হইব। এই যে গ্রামের দৃশ্য, ধান ক্ষেত দেখলে অনেক ভালো লাগে।
ধান খার কালা মিশে।
হ্যাঁ, এই তো এই যে ধান ক্ষেত আমাগো থুয়ে গেছিলাম, যে এত সারা দাদি ধান খেতে নিয়ে খালি বলছে
চিন্তা মানে খালি
চিন্তাই টেনশনে খালি কইছে ধান ক্ষেত কেমন হইল না হইল। রাস্তায় ওখানে বেগুন নিয়ে যাই, বেগুন সিদ্ধ ভাত খাইতে হইব।
তরকারি নিয়ে নিতে নিতে নেই।
এই যে একটা এই কচি কচি বেগুন সিদ্ধ হইবার লাগবো।
ভালো।
খালি নইছে, ও রাস্তায় মাটি দিছি। সুন্দর হয়েছে তো রাস্তা। অবনির বিয়ের বড় উঠতে তো অবনি। হ্যাঁ হুম, এসে বললাম আমরা বাড়িতে। এই যে আমাগো বাড়িঘর। অবনি, হ্যাঁ অবনি আবার আহিস।
এই যে ঘর বাড়ি, তো মন্দির, টমেটো তো পেকে গেছে গা। এই যে টমেটো পেকে গেছে গা, টমেটো এই যে পেকে গেছে গা, ভালোই। এই যে বেগুন দিয়ে নামাইলাম আর কি। আজকে বেশি কিছু রান্না বান্না করুম না, তাই না? আজকে খালি সিদ্ধ ভাত খাওয়ান লাগবো।
ভালো মন্দ হবে না। হ্যাঁ, তো বন্ধুরা আমার এই যে বাড়িতে এসে ঘর বাড়ি ঝাড়ু দিবেন, দেখেন ঘর বাড়ি কি ময়লা হয়েছে, এই 8 দিনে খুব ময়লা হয়েছে। তো ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মোটামুটি এটা থাকি না, গুছ করে নেবো আজকে মতে। তারপর রান্না বাড়ি করে নেবো, সেটা রান্না বাড়ি কইরা দেখি কি কি খাওয়ান যায়।
ব্যাগ দিয়ে দেবেন সাথে যখনই কাপড় চোপড় আনছে।
অবনি আইসা দেখি, অবনি তোর মেয়েরে খাওয়াইছ? হ্যাঁ খাওয়াইছ? হ্যাঁ কি খাইছে, কি খাইছে তোর মেয়ে?
যেটা চাইছে আমি হে চিপস চাইছে।
হ্যাঁ চিপস খাইছে? ওরে বাইরে না। তো যাই হোক,
আমার কাকি মেয়ে, তোর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেল গা।
তো ওই যে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ওটা রান্নাবাড়ি করতে হবে, রান্নাবাড়ি করে সেটা খাইতে হবে।
মেয়ে তো তাড়াতাড়ি
আজকে আর বেশি কিছু রান্ধলাম না তো,
আজকে সিদ্ধ ভাত
আজকে খালি সিদ্ধ ভাত।
রান্নাবাড়ি করে খাইয়া দাওয়া করে তারপরে মোটামুটি আজকে চলন রাখবো।
গরম
তো আগামীকাল হয়তো ভগবান যদি কিছু বরাদে রাখে তাহলে খামু, আর তাছাড়া আজকেও বরাদে রাখলে খাওয়ান যাবো, তাছাড়া তো খাওয়ান যাবো না।
আমার টিপ গেল না আপনি, টিপ গেল নাকি?
কিন্তু দেখি ভগবান কি বরাদে রাখছে ওইটাই খাওয়ান রাখবো। তো
খাইতে থাকো।
আজকে ভিডিওটা বেশি বড় বানাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক আপনাকে ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাইবেন। আর যারা লাইক না করছেন, সাবস্ক্রাইব না করছেন তারা করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো বনি টাটা দাও সেদিন, বা তুমি একটা টাটা দাও সেদিন বাসায় কোন এলে।
টাটা দিমু কি, মন ভালো না তো, মন খারাপ।
ও নাতি আবার দেখবার যে আর অসুবিধা, নাতি তো একবার যায় নাই, নাতি ফোন দিলে আবার কালকে যে আর
এই যে ঘরে ঘরে কত ময়লা বেড়ে গেছি।
ময়লা বাইরে তোমার কি নাতি নেই? হ্যাঁ জেরে দিয়ে যাবো, তোমার ময়লা তোমার পরিষ্কার করে নেবো, নাতি নেতা থাকবো না।
অবনি খাওয়া দাওয়া করছত না? হ্যাঁ অবনি মেয়ারে খাওয়াইছ, তুই খাস নাই?
মেয়েরা খাওয়াইলাম।
অবনি বলে মেয়ারে খাইছে, কিন্তু অবনি খাই নাই।